কুরআনের সাথে এই আচরণ করছি? আমরা বারংবার বলছি, কুরআন মাজিদ অত্যন্ত জীবন ঘনিষ্ঠ কিতাব। এতে জীবন নিরপেক্ষ কোনো আয়াত নেই। এটি এমন কোনো মন্ত্রতন্ত্র নয় বা নিছক বাণী চিরন্তনী নয় যা মানুষের শুধু জানার জন্য প্রয়োজন, মানার বিষয়টি গৌণ। বরং এটি যেমন জানার কিতাব, তেমনি বা তারও বেশি মানার কিতাব। তেলাওয়াত, হিফজ অধ্যয়ন হতে হবে মানার নিয়তে, জীবনে, সমাজে, রাষ্ট্রে, সর্বক্ষেত্রে বাস্তবায়নের নিয়তে। তবেই সেই পরিপূর্ণ সওয়াব ও উপকারিতা হাসিল করা সম্ভব হবে। এটি একটি অদ্ভুত বিষয় যে কিতাবটি নাজিল হয়েছে মানুষের পথনির্দেশ হিসাবে, যার প্রতিটি আয়াত হিদায়াত, সেই কিতাব থেকে জীবন চলার পথ নির্দেশ না চেয়ে শুধু সওয়াব হাসিল করা উদ্দেশ্য হবে। এ প্রসঙ্গে একটি হাদিস খুবই তাৎপর্যপূর্ণ। জিয়াদ ইবনে লাবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বিষয়ে আলাপ করতে গিয়ে প্রসঙ্গক্রমে বললেন, এটা সেই সময়ের কথা যখন কুরআনের ইলম বিলুপ্ত হতে থাকবে। আমি তাৎক্ষণিকভাবে বললাম, হে আল্লাহ রসুল, ইলম কিভাবে বিলুপ্ত হবে? আমরা তো কোরআন পড়ি, আমাদের ছেলে মেয়েদের কোরআন পড়াচ্ছি এবং আমাদের পরে আমাদের সন্তানরা তাদের সন্তানদের কোরআন শিক্ষা দিবে। এভাবে তো কোরআনী ইলমের ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কথা শুনে বললেন, হে জিয়াদ, তোমার মা তোমার জন্য বিলাপ করুক। আমি তোমাকে মদিনার সমজদার লোকদের অন্যতম মনে করতাম। তুমি কি এই ইয়াহুদি খ্রিস্টানদের দেখছ না? তারাও তো তাওরাত এবং ইঞ্জিল পাঠ করে, অথচ তাদের জীবনের সাথে সেসব কিতাবের কোনো সম্পর্ক নেই। ইবনে মাজা তিন হাজার তিনশো আঠাইশ নম্বর। আমরা ওই সমস্ত অভিশপ্ত জাতির মতো কোরআনের সাথে এই আচরণ করছি। আমরা কোরআন তেলাওয়াত, হিফজ, খতম ইত্যাদি করছি, কিন্তু জীবনে কোরআনের অনুশীলন করছি না। ব্যক্তি জীবনে, পরিবারে, সমাজে, মুআমালাতে, অর্থনীতিতে, রাষ্ট্রীয় জীবনে কোরআনের কোনো প্রতিফলন ঘটাচ্ছি না। কোরআনের বিধান বাস্তবায়নের প্রচেষ্টায় সক্রিয় অংশগ্রহণ করছি না। অতএব কোরআন পাঠকারীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল কোরআন পাঠকারীর জীবনকে কোরআনের আলোয় আলোকিত করতে হবে। কোরআনের শিক্ষার বাস্তব মডেল হিসাবে প্রত্যেক কোরআন পাঠকারী নিজেদের উপস্থাপন করতে হবে। কোরআন পাঠ করার সময় প্রত্যেক শিক্ষাসমূহ আলোচনা করে তা নিজের জীবনে গ্রহণের উপর গুরুত্ব প্রদান করে কোরআন তেলাওয়াতের ইতি টানতে হবে। আরও একটি বিষয় মনে রাখতে হবে, কোরআনের রঙে পরিপূর্ণভাবে জীবনকে রাঙ্গাতে হলে কোরআনী পরিবেশ প্রয়োজন। আর এই পরিবেশ নিশ্চিত করতে প্রয়োজন ইসলামী রাষ্ট্র, সরকার এবং সমাজের। কারণ অন ইসলামিক রাষ্ট্র ও সমাজে ইসলামী বিধান পরিপূর্ণভাবে অনুসরণ সম্ভব হয়ে ওঠে না। ব্যক্তি জীবনে কিছু মানা সম্ভব হলেও সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক বিধানসহ অন্যান্য বিধান পালনের ক্ষেত্র খুবই সংকুচিত হয়ে যায়।